চলতি মাসে সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে বৃষ্টিপাতের রেকর্ড ভেঙে যায়। এই বৃষ্টির কারণে মারাত্মক বন্যা ও বিপর্যয় তৈরি হয়। একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ অনুসারে এই রেকর্ড পরিমাণ বৃষ্টি মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত রয়েছে। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে একুশ জন বিজ্ঞানী ও গবেষকের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্যই সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশে বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না। চোদ্দ ও পনেরো এপ্রিলে চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে সংযুক্ত আরব আমিরাতের রেকর্ড অনুযায়ী সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে, যা পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ। বিশ্লেষণে বলা হয়েছে, মরু শহর হিসেবে পরিচিত দুবাইতে টানা কয়েক মাস বৃষ্টি না হয় সেখানে স্বাভাবিক ঘটনা। সেই শহরে দেড় বছরের সমপরিমাণ বৃষ্টিপাত হয়েছে। গবেষণা দলটি এ সিদ্ধান্ত পৌঁছেছে, রেকর্ড বৃষ্টিপাতের পেছনে প্রধান কারণ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া। বায়ুমণ্ডল স্বাভাবিকের থেকে এক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ হলে তা আট দশমিক চার শতাংশ বেশি বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে, যা ভারী বৃষ্টিপাতের অন্যতম প্রধান কারণ। আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপর জোর দিচ্ছে। কিন্তু জলবায়ু নিয়ে আলোচনা প্রায় ছয় মাস পরেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে। ফেডেরিক অটো সতর্ক করে জানিয়েছেন, ক্রমাগত জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরও বৃদ্ধি পাবে।